মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের ডাকে কাঁপছে বিশ্ব। লোহিত সাগরে ইসরায়েলের বারোটি আধুনিক যুদ্ধজাহাজকে একত্রে মিসাইলি হামলা চালিয়ে ধ্বংস করেছে ইরান। গাজায় মাসের পর মাস চলতে থাকা হামলার জবাবে এটি ইরানের প্রথম সরাসরি পাল্টা আঘাত হিসেবে দেখছেন সামরিক বিশ্লেষকরা। ইসরায়েলের উন্নত এয়ার ডিফেন্স, আয়রন ডোম থেকে শুরু করে নৌবাহিনীর বারাক সিস্টেম পর্যন্ত কিছুই এই হামলা ঠেকাতে পারেনি। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কিভাবে হামলা হলো, কেন ইরান এই ঝুঁকিটা নিল এবং মধ্যপ্রাচ্যের জন্য এর ভবিষ্যৎ কি হতে পারে। গত এক বছর ধরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে লক্ষাধিক মানুষের মৃত্যু হয়েছে, এমন অভিযোগ এসেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর পক্ষ থেকে। শিশু, নারী, বৃদ্ধ কেউই রক্ষা পায়নি। বোমাবর্ষণে ধ্বংস হয়েছে হাসপাতাল, স্কুল, আবাসিক এলাকা। এতদিন ইরান পরোক্ষ সমর্থন দিয়ে আসছিল ফিলিস্তিনিদের, কিন্তু গাজার উপর সাম্প্রতিক মেগা অপারেশন, যেখানে টানা বাহাত্তর ঘন্টা বিমান হামলা চালানো হয়, তারপরে ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছিল গাজা পড়লে তেল অভিবও নিরাপদ থাকবে না। কিন্তু তখন কেউ ভাবেনি পরিস্থিতি এত দ্রুত তীব্র হয়ে উঠবে। হামলার আগের দিন থেকেই লোহিত সাগরের আশেপাশে অস্বাভাবিক সামরিক নড়াচড়া লক্ষ্য করা যায়। স্যাটেলাইট ফুটেজ দেখা যায় ইরানের তিনটি বড় নৌমহড়া, অজানা ব্যালিস্টিক মিসাইল লঞ্চার পরিবহন, সমুদ্রপথে ড্রোন উৎক্ষেপণের প্রস্তুতি। ইসরায়েলি গুপ্তচর সংস্থাগুলো বিষয়টি সন্দেহ করলেও তারা ভেবেছিল এটি শুধু শোডাউন, বাস্তব হামলা নয়। কিন্তু একদম ভোরে বাস্তবের দৃশ্য পাল্টে যায়। ইরানি স্থানীয় সময় রাত তিনটা পঁয়তাল্লিশে একজোটে চব্বিশটির বেশি মিসাইল ছোড়ে। এসব মিসাইলের গতি এতটাই দ্রুত ছিল যে রাডার সিস্টেম মাত্র কয়েক সেকেন্ড আগে এগুলো শনাক্ত করতে পারে। হামলার টার্গেট ছিল ইসরায়েলের বারোটি নৌযুদ্ধ জাহাজ, চারটি করভেট, তিনটি পেট্রোল ভেসেল, দুইটি ফ্রিগেট, তিনটি আর্মড সাপ্লাই শিপ। ইরানি সামরিক বাহিনীর দাবি, তাদের নতুন হাইপারসনিক হামাদান তিন মিসাইল ব্যবহার করা হয়েছে। এই মিসাইল সেকেন্ডে ছয় কিলোমিটার গতিতে ছুটে যেতে পারে এবং যে কোনো ডিফেন্স রাডারকে সহজেই ছলনা করতে সক্ষম। হামলার পরপরই লোহিত সাগর জুড়ে বিশাল আগুনের গোলা তৈরি হয়। জাহাজগুলোতে বিস্ফোরণ এত ভয়াবহ ছিল যে আশেপাশের বাণিজ্যিক মালবাহী জাহাজগুলো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইসরায়েলি নৌবাহিনীর কর্মকর্তারা এই হামলাকে বলেছেন দুই হাজার ছয় সালের পর নিজেদের সবচেয়ে বড় নৌক্ষতি। হামলার ঘণ্টাখানেকের পর ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জরুরি বার্তা দেন, গাজায় নিরীহ মানুষের রক্তের প্রতিশোধ স্বরূপ এই অভিযান। ইসরায়েলের আগ্রাসন চললে এটি শুধু শুরু, পরবর্তী পর্যায়ে আমরা আরও গভীর প্রতিরোধ দেখব। ইরান আরও দাবি করে এই হামলা পূর্ণ সামরিক সক্ষমতার মাত্র বিশ পার্সেন্ট ব্যবহার করে পরিচালিত হয়েছে। অর্থাৎ ইরান স্পষ্ট বার্তা দিচ্ছে এখনও আরও শক্তিশালী আঘাত তাদের হাতে রয়েছে। হামলার চব্বিশ ঘন্টা পর পর্যন্ত ইসরায়েলের কোনো বড় পাল্টা প্রতিক্রিয়া দেখায়নি। আমেরিকা, ইউরোপ, আরব দেশগুলো সকলেই উদ্বেগ প্রকাশ করেছে। হোয়াইট হাউসে বলেছে, লোহিত সাগরের সামরিক সংঘাত পুরো বৈশ্বিক বাণিজ্যিক ব্যবস্থাকে হুমকির মুখে ফেলবে। এদিকে তেল বাজারে তীব্র অস্থিরতা দেখা দিয়েছে, ডলার শক্তি ওঠানামা করছে। বড় বাণিজ্য পথগুলোতেও জাহাজ চলাচল অর্ধেক কমে গেছে। লোহিত সাগরে ইসরায়েলের বারোটি যুদ্ধ জাহাজ ধ্বংস, এটি শুধু একটিমাত্র সামরিক ঘটনা নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ বদলে দেওয়ার সংকেত। পরিস্থিতি কোন দিকে যায় তা নির্ভর করছে ইরান ও ইসরায়েলের পরবর্তী সিদ্ধান্তের ওপর। আপনারা কি মনে করেন, এটি কি বড় যুদ্ধের রূপ নেবে, নাকি শেষ মুহূর্তে সমঝোতা হবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেট নিয়ে।